বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু আমরা একটু অন্যরকম আলোচনা করতে বসেছি। কি সেই আলোচনা? যে আমাদের সামনেই রয়েছে একটা চাকরির পরীক্ষা। তো সেই চাকরির পরীক্ষাটা কি আমরা সবাই জানি। শিক্ষক হওয়ার স্বপ্ন যাদের রয়েছে তাদের সকলের স্বপ্ন পূরণ হোক, এটাই বলবো। তো যেহেতু আমার সাবজেক্ট জিওগ্রাফি, তো স্বাভাবিকভাবে অনেক ছাত্রছাত্রীরাই রয়েছে যারা এই মুহূর্তে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ। তাদের অনেকেরই প্রশ্ন দেখলাম যে স্যার আপনি কীভাবে প্রিপারেশন নিয়েছিলেন বা কীভাবে গিয়ে প্রিপারেশন নিলে একটা ভালো রেজাল্ট আমরা করতে পারি, সে বিষয় নিয়ে যদি কিছু বলেন। তো ভাবলাম যে তোমাদের জন্য একটু আলোচনা করা যাক যে কীভাবে প্রিপারেশন নিলে চাকরিটা অন্তত পাওয়া যায়। তো অনেকেই আছে যারা হয়তো আমার থেকে অনেক জ্ঞানী, অনেক সম্মানীয় শিক্ষক শিক্ষিকারাও হয়তো এই ভিডিওটা দেখবেন, এবং তার থেকে বড় কথা অনেক শিক্ষক শিক্ষিকারা যারা অভিজ্ঞ, দীর্ঘদিন ধরে চাকরির করেছেন, তারাও হয়তো আজকে আবার এই প্রিপারেশনের মধ্যে পড়ে গেছেন বা তাদেরও আবার নতুন করে পরীক্ষা দিতে হচ্ছে এক মানে দুঃসময়ের মতো করে। তো যাই হোক, এখন যে মুহূর্ত আমাদের কাছে এসেছে সেই মুহূর্তটাকে অতিক্রম করাটাই হচ্ছে আমাদের সকলের চ্যালেঞ্জ। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষাতে বসে আছি এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য তাদের কাছেও, আর যারা পরীক্ষা দেবে তাদের জন্য এবং একটা চাকরির জন্য। তো এই প্রিপারেশনটা কীভাবে নেবে? প্রথমে আমি আমার কথা বলে নিই। দেখো, আমি স্বাভাবিকভাবে প্রিপারেশন বলতে তিনটে এসএসসি পরীক্ষা দিয়েছি এবং তিনটেতেই কিন্তু আমি পেয়েছি। প্রথম এসএসসি আমি যেটা দিয়েছিলাম সেটাতেই কিন্তু আমি আমার চাকরিটা করছি। তারপরেরটাও আমি শখে দিয়েছিলাম, সেটাতে পেয়ে আমি যাইনি। তারপরেরটাতেও আমি শখে দিয়েছিলাম, সেটাতেও পেয়ে আমি যাইনি। তো যাই হোক, আমাদের সময় নিয়োগটা ঠিকঠাক মোটামুটি হতো, এটাই হলো মূল বিষয়। তো যাই হোক, এবার বিষয়টা হচ্ছে যে আমি পরীক্ষা কিন্তু পরপর তিনটেই দিয়েছি এবং আশা আছে এবার পরীক্ষাটাতেও বসবো, মানে প্রথম রাউন্ডে বসবো, তারপরে রাউন্ডে আর বসবো না। অনেক ছাত্রছাত্রীর জন্য নিজেকে একটু বিচার করার জন্য বসি, এই আর কি। তো যাই হোক, এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে প্রথম যেটা বলবো যে কীভাবে পড়তে হয় সেটা তো আমি অবশ্যই বলবো। তার আগে আমি অনেকগুলো বই নিয়ে দাঁড়িয়ে আছি অ্যাকচুয়ালি, সে বইগুলো একবার একটু দেখিয়ে নেবো। দেখো, ব্যাপারটা হচ্ছে যে এসএসসি কীভাবে পড়তে হয় বা কীভাবে প্রিপারেশান নিতে হয় বা কীভাবে প্রিপারেশান নিলে ভালো হয়, কারণ আমার কাছে জিওগ্রাফি সাবজেক্টটা আমার খুবই প্রিয় এবং আমার প্রিয় সাবজেক্ট বলা যায়, যেটাতে আমি অনার্স করেছি, এমএ করেছি। তো সমস্ত কিছু করার পর আমি সার্ভিস করছি। তো বিষয়টা হচ্ছে যে কিভাবে প্রিপারেশান নিলে জিওগ্রাফিটা হাতের মুঠোয় আনা যায়, সময় খুব অল্প, সেই অল্প সময়ের মধ্যে আমাকে কীভাবে কী করতে হবে সেটাও বলবো। তার আগে যে কাজটা এই মুহূর্তে অনেক ছাত্রছাত্রীরা ভুল করছে বা আমাদের সঙ্গে যারা কথা বলে তারা বলে স্যার কী কী বই কিনবো এই মুহূর্তে বলুন তো, এটা একটা বিষয়। কী কী বই কিনবো, মনে হচ্ছে বই কিনলেই সব হয়ে যাবে, কিন্তু আমি তোমাদের কথা বলি, বইয়ের মার্কেটে অভাব নেই। আমি তোমাদের কতগুলো বই দেখাচ্ছি। এটা হচ্ছে SLSTর বই, ভূগোলিকা 2, কানাইলাল মণ্ডল, অলোকনাথ ঘোষ, খুব ভালো বই। তারপরে দেখো কার্তিক চন্দ্র মণ্ডলের সম্পাদনা, স্কুল সার্ভিস ভূগোল, মণ্ডল প্রকাশনীর, খুব ভালো বই। আমার কাছে কতগুলো বই এই মুহূর্তে রয়েছে, আরও কতগুলো কতজনকে দিয়েছি তার ঠিক নেই।
West Bengal School Service Commission Teachers Book কনসার্নের একটা বই আছে SLST geography, এটা পোস্ট গ্রাজুয়েটদের জন্য। আচ্ছা, এটাও পোস্ট গ্রাজুয়েটদের জন্য, যেটা হচ্ছে তোমার জিও অবজার্ভিং সোসাইটির পারমিতা দত্তের। তারপরে এটা মনে হয় শুভম পাবলিকেশন, হ্যাঁ, শ্যামল দে, শুভম পাবলিকেশন। তারপরে দেখো আরও দেখাচ্ছি, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের কামাল হোসেনের একটা বই আছে, ওটা ভালো। তারপরে চ্যাম্পিয়ন, যেটা অনিশ চট্টোপাধ্যায়ের লেখা, তোমার অভিজয় পাবলিকেশনের একটা বই। আর অনেকগুলো বই আমার কাছে রয়েছে, আমি জাস্ট এই কটা একটু তোমাদের সামনে ধরে দিলাম যে এরকম বই, আমি জাস্ট বলছি এরকম বই বাজারে অ্যাভেলেবেল, এবং তুমি বইয়ের দোকানে গেলে, বইয়ের দোকানে যদি তুমি যাও এরকম বই অজস্র কিনতে পাবে, অজস্র কিনতে পাবে। শুধুমাত্র এটা নয়, তুমি অনলাইনের কোর্স যখন খুঁজছো বা মোবাইলে যখন ঘুরছো তখন দেখতে পাবে SLST 3000 টাকার প্যাকেজ, SLST 2000 টাকার প্যাকেজ, SLST notes নিয়ে নাও, সব নোটস দিয়ে কি ধুয়ে জল খাবে? নোটের থেকে কমন প্রশ্ন আসে। এটা হচ্ছে প্রথম ভুল করছি আমরা, যে আমরা MCQ প্রশ্নগুলো পড়ছি, আমরা এই বইয়ের পেছনে ছুটছি বা আমরা কোনো নোটসের পেছনে ছুটছি। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিছু বলছি, কিছু ভালো লাগলে নিও, ভালো না লাগলে ছেড়ে দিও। কারণ আমার ব্যক্তিগতভাবে মনে হয় যারা পরীক্ষায় বসতে যাচ্ছ তারা প্রত্যেকেই একজন শিক্ষক, কোনো না কোনোভাবে তারা প্রত্যেকেই শিক্ষক এবং প্রত্যেকেই নিয়মিত ছাত্রছাত্রীকে পড়ায় এবং তারা শিক্ষা দেয়, ব্রহ্মজ্ঞান সবার মধ্যেই, যারা শিক্ষা দেয় তারাই ব্রহ্ম। তো এখন যে বিষয় সেটা হলো, আমি জাস্ট কিছু টিপস বলছি, ভালো লাগলে অ্যাকসেপ্ট করে নিও, আমার জীবনের টিপস বলছি যেটা থেকে আমি বারবার সফলতা পেয়েছি, ঠিক সেই কথাগুলোই বলবো। নাম্বার 1, প্রথম পর্যায়ে কথাগুলো মনে করে বুঝে নেবে। প্রথম পর্যায়ে একদম ক্লাস 5 থেকে বলে না পরিবেশ ভূগোল, পরিবেশ ভূগোলটা জোগাড় করতে হবে তোমাকে, যেটা আমি করেছিলাম। 5 থেকে একদম পুরো অনার্স, আমি এম এর কথাটা বলবো না, অনার্স পর্যন্ত বইগুলো কালেক্ট করতে হবে, পাঠ্য বই। কি বললাম? পাঠ্য বই, ক্লাস 5, 6, 7, 8, 9, 10, 11, 12 পর্যন্ত পাঠ্য বইটা কালেক্ট করতে হবে। প্রথম কাজ কালেক্ট হলো। প্রথম কাজ হচ্ছে আমাদের সিলেবাস তো রয়েছে, SLST যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা আমাকে নিতে হবে। এবার একটা বিষয়ের মধ্যে সম্পূর্ণ বিষয় তোমার পড়ার দরকার নেই, আমার যে চ্যাপ্টারগুলো বা যে অংশগুলো আমার সিলেবাসের মধ্যে রয়েছে সেই অংশগুলোর উপর জোর দাও। কি বললাম বোঝা গেল? সেই অংশগুলো ভালো করে পড়ো, সেই অংশগুলোকে খুঁটিয়ে পড়ো। আগে এই MCQ প্রশ্ন নয়, কথাটা খুব ভালোভাবে বুঝবে, MCQ প্রশ্ন নয়। আমি যদি মনে করি যে তোমাকে MCQ প্রশ্ন করে কাঁদাবো, তুমি কাঁদবে, এটুকু কিন্তু মাথায় রেখো। মেইন যে জায়গাটা তোমাকে ধরতে হবে কনসেপ্ট ক্লিয়ার। এর কনসেপ্ট ক্লিয়ার যাদের থাকবে তারা একটা পার্সেন্টেজ নম্বর 70% বা 80%-এর নম্বর নর্মাল তারা কিন্তু পাবে, শুধুমাত্র কনসেপ্টের জোরে। সেখানে কোনো মুখস্থবিদ্যা নয়, সেখানে কোনো কিছু নয়, শুধু ভাবনা। তোমাদের একটা কথা বলি, কিছুদিন আগে মাদ্রাসা সার্ভিসের একটা পরীক্ষা হয়েছিল, আমার কাছে প্রশ্নটা অসাধারণ প্রশ্ন লেগেছিল, অসাধারণ প্রশ্ন লেগেছিল মাদ্রাসা সার্ভিসের প্রশ্নটা। কারণ যে কটা প্রশ্ন আমরা দেখেছিলাম 90% কোশ্চেন কনসেপচুয়াল কোশ্চেন, আর 10% কোশ্চেন তো তোমরা জানো কীভাবে আসে, ওগুলো মুখস্থ বিদ্যার উপরে আসে, প্র্যাকটিসের উপরে আসে, তো সেগুলোর জন্য ঠিক আছে। তো যেটা তোমাদের করতে হবে, এই যে বইগুলো বললাম, আর যদি পারো ক্লাস 10-এর বসু মৌলিকের বই বা বর্তমানে মোদকের বইটা রয়েছে, খুবই ভালো বই, এই বইগুলো কালেক্ট করে যে আমাদের চাকরি পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস অনুযায়ী সেই চ্যাপ্টারগুলোকে প্রথম পর্যায়ে শেষ করো। এটা কিন্তু আমি আমার কথা বললাম, আমি করেছি, আমি যখন দিয়েছি, আমি যখন দিচ্ছি তখন কিন্তু আমি এগুলো করেছি, এবং এগুলো মাথার মধ্যে রাখতে হবে। শুধুমাত্র শেষ করা মানে কি, সেগুলোকে মাথার মধ্যে রাখতে হবে, টু the পয়েন্টে চেষ্টা করতে হবে রাখার। তারপর পাঠ অনুযায়ী অনার্সের বা যারা পাশে পড়েছো সে যাই হোক, অনার্স আর পাশের মধ্যে খুব বেশি একটা পার্থক্য নেই, আমি তো দুটোকেই সমান সমান দৃষ্টিতেই দেখি, কারণ দুটোই হাই লেভেলের। পাশের যা সিলেবাস রয়েছে আর অনার্সের যা সিলেবাস রয়েছে ওই সামান্য সামান্য পার্থক্য, ওতে সম্বন্ধ আটকায় না। তো বিষয়টা হচ্ছে তাই, স্পেশাল সাবজেক্ট যে যে বই পড়েছো, ধরো সয়েল মাটির জন্য কেউ বা অজিত শীলের বই পড়েছো অনার্সে, বাংলা বলছি আমি বাংলা বলছি, ইংলিশে বলছি না, বাংলা মিডিয়ামের জন্যই বলছি। কেউ বা দেখা গেল নিখিল কৃষ্ণের বই পড়েছো, কেউ বা আবার পান্না লালের বই পড়েছো, কারণ সয়েলের অনেকগুলো বই রয়েছে। ক্লাইমেটোলজির কেউ বা সেই বাংলাদেশের একটা বই ছিল সেই বইটা পড়েছো, কেউ বা অজিত শীল পড়েছো, কেউ বা বেরি চড়লে পড়েছো, মানে অনেক অনেক বই আছে, কেউ ডিএস লাল পড়েছো। তো যে যেটা পড়েছো সে সেটার দিকে নজর দাও, কিন্তু তোমার বই তুমি যেটা পড়েছো সেই বইটার দিকে নজর দাও। কথাটা কি বোঝা গেল না? কিনে নয়, কিনে পড়ার দরকার নেই, তোমার কাছে যেটা ডিপোজিট আছে, আমাদের কাছে যেমন বাড়ির দলিল থাকুক না থাকুক, অনার্সের বইগুলো আমাদের সবার কাছে থাকে, পাশের বইগুলো সবার কাছে থাকে, কারণ জীবনের দলিল ওইগুলোকেই মনে হয়। তো বিষয়টা হচ্ছে তাই, সেই বইগুলো আগে শেষ করো, এটাই হলো বেসিক এডুকেশন। আর এই বেসিক এডুকেশন যা যত স্ট্যান্ডার্ড হবে সে তত সামনের দিকে এগোবে, এটা কিন্তু মূল কথা। আর এটুকু আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি দীর্ঘদিন ধরে যা পড়েছি বা যা পড়িয়েছি বা যা শিখিয়েছি বা যা চাকরির পরীক্ষা আমি যে দুটো তিনটে দিয়েছি বা এর আগের প্রশ্নগুলো আমি যথারীতি দেখেছি, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করেছি যে প্রশ্ন কিন্তু হাই লেভেলের নয়, সবই ওই ঘুরে ফিরে অনার্সের মধ্যে থেকে আসে, দুই চারটে নতুন লেভেলের প্রশ্ন থাকে যেগুলো নেট সেটের মধ্যে দিয়ে টেনে বের করে। তোমরা উপকার পাবলিকেশনের বইটাও দেখতে পারো, নেট সেটের যে বইটা রয়েছে পার্ট 2, সে পার্টটাও দেখতে পারো, সে পার্টটাও যথেষ্ট ভালো স্ট্যান্ডার্ড লেখা। তো যাই হোক, এই যে বেসিক বইগুলোর কথা আমি দেখালাম এই মুহূর্তে, এই বইগুলো কিন্তু সেকেন্ড রাউন্ড, মানে তোমার ফার্স্ট কাজ হচ্ছে ক্লাস 5 টু অনার্স বা পাশে যে 3 বছরের কোর্স করেছো, এই কাজটুকু তোমার কমপ্লিট করা।
এই কাজটুকু তোমার বেসিক কাজ, এই বেসিকটা তোমাকে প্রথম পর্যায়ে শেষ করতে হবে এবং ভালোভাবে বুঝে মনে রেখে। যেমন মনে রেখে মানে কি, মনে রাখার জন্য অনেক ক্লু ব্যবহার করতে হয়। যেমন আমি যখন বাচ্চাদের বোঝাই তখন অনেক ক্লু ব্যবহার করি। যেমন মৃত্তিকা সম্পর্কে আমি যেমন বুঝিয়েছিলাম, অমল পুতুল খেলে মনে রাখলে সব মৃত্তিকা শেষ। ভারতের নদী, সব শিশুর মা হলো গঙ্গা, মনে রাখলে ভারতের সব নদী শেষ। যেমন আজকেই ক্লাসে বসে স্যার নাগার্জুন সাগর প্রকল্প কৃষ্ণা নদীতে আমার মনে থাকছে না। আমি কেন মনে থাকবে না কেন? নাগার্জুন কে আছে? অর্জুন, আর অর্জুনের সঙ্গে কে থাকে? কৃষ্ণ। তার মানে মনে রাখবে নাগার্জুন সাগর প্রকল্প কৃষ্ণা নদীতে। তো that is tips. এই রকমভাবে টিপস। যেমন সমুদ্রখাত, স্যার সমুদ্রখাতের কোন জায়গা কোন দ্বীপ রয়েছে আমার মনে নেই, আমি সঙ্গে সঙ্গে শেখাই। কেন একটা ছড়া বলে যে 8 রোমা পূর্ত কমা ফেন্সি নোয়া, মানে আটলান্টিক মহাসাগরে 8 রোমা, রোমা মানে রোমান্স খাত, পূর্ত মানে পূর্তৈক খাত, ফেন্সি মানে ফ্রান্সিসকো খাত, 8 রোমা পূর্ত কামা ফেন্সি নোয়া, নোয়া মানে নোয়াম খাত, তাই তো? তারপরে ধরো প্রকিউমারি জাপাটঙ্গা মানে কি প্রশান্ত মহাসাগরে কিউরাইল খাত, মারিয়ানা খাত, জাপান খাত, টোঙ্গা খাত। তো এরকম এরকম অনেক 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 সূত্র আছে। অমল পুতুল খেলে মানে কি পর্যাপ্ত ল্যান্ডলাইট হচ্ছে আম্লিক, বাদ বাকি সব হচ্ছে ক্ষারকীয়, তাই তো? তো এরকম অনেক, শুধু তাই নয়, আম্লিক মানে তার পিএইচ এর ভ্যালু কত হবে, আম্লিক মানে সে পেডাল ফার গোষ্ঠী, পেডাল ফার গোষ্ঠীর মানে তার মধ্যে অ্যালুমিনিয়াম থাকবে, তার মধ্যে লোহা থাকবে, এরকম অনেক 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 সিমটম আছে, অনেক অনেক গল্প আছে যেগুলো আমাদের মুখস্থ বিদ্যাকে খুব ক্লোজ করে দেয়। সেগুলো তো শিখতে হবে। সেগুলো তুমি যখন একটা ভালো লেভেলে পৌঁছে যাবে, পড়তে পড়তে যখন একটা জ্ঞান একটা টপ লেভেলে পৌঁছে যাবে, দেখবে নিজে থেকেই তৈরি করতে পারছো। আর আমি এই মুহূর্তে যে কটা তোমাদের বললাম না, সব নিজের তৈরি করা, কোথাও শুনবে না। যেমন ওই ইতিহাসে আমরা পড়েছি না, বাবার হইল আবার যা সারিল ঔষধে, মাঝখানে একটু শেষ ঢুকবে যদিও, তো সেই গতানুগতিক ধারণা এগুলো নিজে থেকে তৈরি করা। তো তোমরাও এরকম নিজে থেকে তৈরি করে ফেলো, যে কোনো মূল্যে স্টোর করতে হবে, পাওয়ার বাড়াতে হবে, দিন রাত একত্রে, হয় জয় নয় ক্ষয়, এই টার্গেট নিয়ে উঠে পড়ে লাগো এবং চেষ্টা করো। কারণ দেখো, বাইরে টিউশন পড়তে যাবে বিজনেস, একদম পরিষ্কার বলছি, টিউশন পড়তে যাবে বিজনেস। কারণ এই 2-3 মাসের মধ্যে তোমাকে বুঝিয়ে একদম কিছু করবে না। তুমি নিজেও একজন শিক্ষক, তুমি পড়াও, তুমি নিজেই ভালো বোঝো, আমি তো এটা মনে করি তুমি নিজে ভালো বোঝো। নোটসের টার্গেটে পা পেলো না, 2000, 3000, 4000, 5000, যে যার কাছ থেকে পাচ্ছে এই সময় লুটে নিচ্ছে। বই একটা দুটো লাগে কেন, প্র্যাকটিস বই আমি অনেকগুলো নাম বলে দিলাম কেন, 100 200 টাকা 300 টাকা দিয়ে 2-4টে বই কিনে নাও, ঠিক আছে। কিন্তু মেইন তোমাকে যে সার্ভিসটা দেবে বা যে তোমাকে জ্ঞানটা দেবে সেটা তোমার কাছেই রয়েছে, তোমার লকারেই রয়েছে। সেইগুলোকে টেনে বের করো, সেইগুলোকে প্রিপারেশন নাও, সেইগুলোকে বারবার করো, এতদিন যা পড়েছো সেইগুলো পড়ো। প্র্যাকটিক্যালের পার্টটার দিকে একটু বেশি গুরুত্ব দেবে, প্র্যাকটিক্যাল থেকেও কিন্তু প্রশ্ন আসে, এটা কিন্তু মাথায় রাখবে। কারণ সিলেবাস সব থেকে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পার্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। যারা পিজিতে বসছো তাদের জন্য জিওগ্রাফিক্যাল থটটা খুব ইম্পর্টেন্ট, থটের প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে, পসিবলিজম, রেভুলেশন, ডিটারমিনিজম, প্রত্যেকটা পার্টকে আলাদাভাবে দেখবে। এইভাবে চেষ্টা করো আর প্রাণ লাগিয়ে দাও। কারণ দেখো, চেষ্টা ছাড়া সফলতা হয় না। প্রথমবার যখন আমি চাকরি পেয়েছিলাম তখন আমার মনে আছে আমার গলাটা কখনো ভালো থাকতো না, ভাঙা, যে যখনই প্রশ্ন করতো গলা ভাঙা, ফ্যাস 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 করতো, গলা ভাঙা। কেন গলা ভাঙা? ওই পড়তে পড়তে আমি রাত জোরে জোরে গলায় পড়তাম।
তো এমন পড়া পড়তাম যে আমাকে পেতেই হবে, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছিলো আমার, যে না পেয়ে আমার উপায় নেই। তো যাই হোক, ভগবানের অসীম ক্রিয়া যে আমি সেই সময় ফার্স্ট চান্সে আমি এসএসসি পেয়েছিলাম, সেকেন্ড চান্সে পরীক্ষা দিয়েছিলাম তখনও পেয়েছিলাম, থার্ড চান্সে পরীক্ষা দিয়েছি তখনও পেয়েছি, এবার সামনে ফোর্থ চান্স আসবে। তো কথাটা হচ্ছে তাই। এবং আমি যখন পেয়েছিলাম তখন উইদাউট বিএডে পেয়েছিলাম, তাও আমার মনে আছে, ঠিক আছে, উইদাউট বিএডে আমরা চাকরি পেয়েছিলাম। তো সেটাই বলি যে প্রিপারেশান এমন একটা জায়গা যে তুমি নিজেকে মনে করবে যদি একটা সিট থাকে সেই সিটটা আমার, আমাকে পেতেই হবে, এই টার্গেটে কিন্তু এগো। আশা করি সফল হবে। যে যত প্রাণ দিয়ে পড়তে পারবে, যে যত প্রাণ দিয়ে বুঝতে পারবে, তাদের জন্য সেই জিনিসটা ততটা ইজি হবে। এটুকু বললাম, যেটুকু আমার মনের কথা আমি সেটুকু শেয়ার করলাম। আর বুঝে পড়ো, মুখস্থ কিছু কিছু জায়গা করতেই হবে, সে জায়গায় কোনো ক্ষমা নেই। লিখে প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, বন্ধুদের মধ্যে দুই তিনজন যদি হয় একটু গ্রুপিং করে ধরাধরি করে সময় কাটাও, তাহলে দেখবে অনেক অনেক গ্রোথ বাড়বে। আর ম্যাপ লোকেশান একটা ভাইটাল বিষয় বলি, ম্যাপ লোকেশানটা কিন্তু খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে, কারণ ম্যাপ লোকেশান এমনই একটা জিনিস না, ভূগোলের মানে অনেক প্রশ্নের উত্তর ব্রেন থেকে বেরিয়ে যায়। এই প্রশ্নটা এই জায়গায় এই আছে, তাহলে এখানে এই আছে, তাহলে এখানে আছে, এটা হবে। এই যে ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনটা তুমি তখনই পাবে যদি টোটাল ম্যাপটার মধ্যে কোথায় কোন নদী রয়েছে, কোথায় কোন পর্বতশৃঙ্গ রয়েছে, কোথায় থলঘাট, কোথায় ভোরঘাট, কোথায় কোন গ্যাপ আছে, কোথায় কোন প্রণালী আছে, এই যে কোথায় কোন উপকূল আছে, এই যে সারাউন্ডগুলো যদি আমার ঠিক একটু মাথায় থাকে না, প্রশ্নটা আমার অটোমেটিক্যালি আমার ঠিক টেনে বেরিয়ে আসবে। এই জিনিসগুলো একটু মাথায় রাখবে। আশা করি সকলে সফল হবে। কোনো কিছুর প্রয়োজন অবশ্যই কমেন্ট করো, তবে আমি একটারই বিপক্ষে, সেটা হলো নোটস। কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ভালো বুঝে পড়তে পারবে না তার দ্বারা অন্তত এই চাকরির পরীক্ষা সফল হওয়া সম্ভব না, বিশেষ করে সাবজেক্টিভ চাকরি। এটুকু কিন্তু আমি বলে রাখলাম। সকলের জন্য শুভকামনা রইল। আমি হয়তো এই নিয়ে আর ভিডিও করবো না, কারণ এটা আমার স্টুডেন্টদের নিয়েই আলোচনা হয় এই চ্যানেলে। তবুও তোমাদের বিভিন্ন কথায়, বিভিন্ন ফোন বা যারা পরিচিত তাদের বিভিন্ন কথা অনুযায়ী ভাবলাম যে একটা স্পেশাল আলোচনা তোমাদের জন্য করে দিই, সেটুকুই বললাম। সকলের মনের ইচ্ছা পূর্ণ হোক, এটুকু বলেই আলোচনা শেষ করছি। ভালো থেকো, সকলের জয় হোক। ধন্যবাদ।